আসসালামু আলাইকুম। যারা গত ভিডিওতে আমার এই ips এর ভিডিওটা দেখছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে বলবো যে কত টাকা দরকার একটা এরকম ips বাসায় বা অফিসে লাগাইতে খরচ হবে। এটা শুধু এটা কিন্তু একটা বড় মাপের ips না, এটা দিয়ে আপনার একটি সিলিং ফ্যান, দুইটি কারেন্টের মতো লাইট জ্বালাতে পারবেন, যা দিয়ে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন আরামসে, কোনো সমস্যা হবে না। এটা আমার দোকানে যা লাগানো হয়েছে আরও এক বছর আগে। আমি এটা দিয়ে একটি সিলিং ফ্যান, দুটি লাইট, একটি মোবাইল চার্জ, একটি ল্যাপটপ চালাই দীর্ঘ চার থেকে পাঁচ ঘন্টা কোনো নন স্টপ চলে। যারা এই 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 প্যাকেজটা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই কিভাবে এটা পারচেস করবেন তা আজকে বলবো। এটা পারচেস করতে হলে অবশ্যই যা যা এটা কিন্তু আমরা সেল করি না, আগে বলে রাখি। এটা কিভাবে সেল এটা আপনারা পাবেন সেটা আপনার আজকের ভিডিওতে বলবো। এটা প্রথমে ইনভার্টারটা কালেক্ট করবেন আপনাদের এলাকা থেকে। এলাকায় দেখবেন যে আইসি বা আপনারা আইসি সেল করে বা এরকম দোকানে এটা সেল হয়, এখান থেকে ইনভার্টারটা কালেক্ট করবেন। আর ব্যাটারিটা দেখবেন যে বা আপনার এলাকায় যেখানে আপনার রিক্সা ভ্যানের ব্যাটারি সেল হয় সেখানে এটা পাবেন।